তোরে আর কি কমু মা, তুই এখনো রান্নাটাই শিখলি না। আসলে তোরও তো কোনো দোষ নাই, তোর মা তোর ছোট থাকতেই আমার আর তোরে ছাইরা চলে গেছে, কেমনেই বা শিখবি?
বাবা তুমি চিন্তা করো না, আমি সব পারবো।
আচ্ছা মা ঠিক আছে, আমি আজকে তোকে রুটি বানানো শিখিয়ে দিচ্ছি।
আচ্ছা বাবা।
আচ্ছা শোন মা, তোকে রুটি বানানোর জন্য আগে আটাতে জল ঢালতে হবে, বুঝেছিস?
ঠিক আছে বাবা।
এত জল এনে না ডাইলে আমার মাথায় ঢালতি তাও তো হইতো। যা করার তো করছসই, এই যে এই রুটিটা বেলা দিলাম, আমি ঘরে যাই বমু, এই রুটিটা ভালো করে বাইজা নিয়ে, ঠিক আছে?
রুটি তো বাজলাম, কিন্তু কালা হয়ে গেল কা। থাক, এটাই বাবার কাছে নিয়ে যায়। এই নাও বাবা তোমার রুটি।
এটা রুটি না আরো কিছু? এটা কালা কে? ধর এই রুটি যেমনে পারো সামনে সাদা করে নিয়ে আবি যা।
আচ্ছা গেতাছি। কেমনে সাদা করমু আইডিয়া, আমি তো টিভিতে দেখছিলাম যে ফেয়ার লাভলি দিয়া মুখ সাদা হয়, তার মানে রুটিও সাদা হবো। এই তো রুটি সাদা হয়ে গেছে, এখন বাবার কাছে নিয়ে যায়। বাবা এই যে রুটি সাদা হয়ে গেছে।
রুটি তো আসলে সাদা হয়েছে। সত্যি করে কবে এই রুটি কেমনে সাদা করছ, নাহলে তোর খবর আছে। ক এই রুটি কেমনে সাদা?
বাবা ফেয়ার লাভলি দিয়ে সাদা করছি।
তোর রুটি তুই খা, তুই খা, তোর একটা কামও করতে পারে না। গেলি না এখনো?